গাইস, তোমরা অনেকে আমাকে বলছিলা যে ভাই আপনার ছাদটা ঘুরিয়ে দেখাও, তো আজকে আমি ঘুরিয়ে দেখাতে যাচ্ছি তোমাদেরকে। তোমরা জলদি আমাদের সাথে চলো। তো এখানে আসো, এদিকে দেখে কত প্রাকৃতিক দৃশ্য, এগুলোর দিকে আমরা মনোযোগ না দিই, চলো ওইদিকে যাই, আমরা ওইদিকে যাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো এটা দেখেন একটা ক্যাকটাস গাছ, জুম করে দেখাও, জুম করছে। এই যে দেখেন ক্যাকটাস গাছ, তারপর এই যে একটা অ্যালোভেরা গাছ, এই যে দেখেন অ্যালোভেরা গাছটা কত সুন্দর বড়। তো অ্যালোভেরা গাছটা শেষ করে এখানে গেলাম, এখানে এটা থইয়া আর একটা ফুল গাছ আছে এখানে, দেখেন ফুল গাছটা। ফুল গাছটা দেওয়ার পরে তারপর এই যে দেখেন আমাদের টাঙ্কি, তারপর দেখেন এটা আরেকটা ফুল গাছ, এটা আরেকটা ফুল গাছ, তারপর একটি বট গাছ আছে এদিক দিয়ে বট গাছ। তো বট গাছটা দেখছেন, বট গাছটা বাদ দেন, তারপর চলেন এদিকে চলেন। ওদিকে দেখেন কত সুন্দর সুন্দর কুড়ি গাছ, বুড়ি গাছ। তো গাছের অভাব নেই আমাদের এখানে। এই যে দেখেন বুড়ি গাছ, বুড়ি গাছ। তারপর দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য, সুপারি গাছ, সুপারি গাছ, এদিক দিয়ে বাঁশের ঝাড়মুড় ইয়ামুয়া সবই আছে। তো সব দেখতে পারছেন আপনারা, বুড়ি গাছ, বাঁশের ঝাড়। এটা দেখেন বুড়ি গাছে কিন্তু ফুল ধরছে, তো বুড়ি গাছের ফুলটা ইয়া করুন লাগবো। তারপর দেখো এখানটা এই যে দেখেন বুড়ি গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ধরছে, তো দেখা যাচ্ছে না, সোনার ভয়েস রেকর্ড অফ হয়েছে।
দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য দেখেন, দেখতে পাচ্ছেন একটু।
যে নাম্বারটি দেয় না গেলে নাম্বার
দে দে
তিনটা নাম্বার দিছে, অনলি একটা আইলো না খেরে।
নাম্বার ভুল দিক আয় না। হ্যাঁ ক
নাম্বার বলি তো আমার কত।
পঞ্চাশ হাতে নতুন থেকে আমার কস না।